কার বাঁশি বাজিল, নদী পারে আজিল, নিতে নিতে শিহরণ কম্পন রাজিল, কার বাঁশি বাজিল? বনে বনে দূরে দূরে ছল করে সুরে সুরে, এত কেন ঝুরে ঝুরে কে আমায় যাচিল? পুলকে এ তনু মন ঘন ঘন নাচিল, ক্ষণে ক্ষণে আজিল, কার বাঁশি বাজিল? কার হেন বুক ফাটে মুখ নাহি ফোটেল, না কোয়া কি কথা যেন সুরে বেজে উঠেল। মম নারী হিয়া মাঝে কেন এত ব্যথা বাজে, কেন ফিরে এনু লাজে নাহি দিয়ে যাচ্ছিল। যাচা প্রাণ নিয়ে আমি কেমন এসে বাঁচিল, কেঁদে কেঁদে আজিল, কার বাঁশি বাজিল, কার বাঁশি বাজিল, কার বাঁশি বাজিল?